ভারত জোরপূর্বক রোহিঙ্গা শরণার্থীদের বাংলাদেশে ঠেলে দিচ্ছে, এ নিয়ে তোলপাড় চলছে আন্তর্জাতিক মহলে। সাম্প্রতিক গার্নিকা থার্টি সেভেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যে অভিযোগ করেছে সে বিষয়ে জানতে চাওয়া হয় জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিকের কাছে। জবাবে তিনি বলেন, এ ধরনের কোনো রিপোর্ট তার চোখে পড়েনি। বিষয়টি খতিয়ে দেখার জন্য তাদের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানান তিনি। বলেন, অবশ্যই রোহিঙ্গাদের একটি বিশাল জনগোষ্ঠীকে জায়গা দিয়ে Bangladesh খুব উদারতার পরিচয় দিয়েছে। Bangladesh এর বিভিন্ন কমিউনিটি উদারতার পরিচয় দিয়ে যাচ্ছে। সেখানে যেসব মানবিক কার্যক্রম পরিচালনা করছে জাতিসংঘ, তা অব্যাহত রাখতে আন্তর্জাতিক সম্প্রদায়কে সহযোগিতা চালিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। তিনি জানান, শরণার্থীদের কেবল স্বেচ্ছায় তাদের নিজ দেশে নিরাপত্তা এবং সম্মানের সঙ্গে ফেরত পাঠানোর সুযোগ করে দিতে হবে। এতে কোনো মতেই শরণার্থীদের জোরপূর্বক ঠেলে দেওয়ার বিরুদ্ধে অত্যন্ত দৃঢ় অবস্থান নিয়েছে আন্তর্জাতিক সংস্থাটি। এছাড়া ব্রিফিংয়ে মিয়ানমারে জান্তা বাহিনীর বর্বরতা এবং নৃশংসতা থেকে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থী ইস্যুতে Bangladesh এবং ভারত সরকারের বর্তমান নীতির প্রসঙ্গ তুলে ধরা হয়। এতে Bangladesh সরকার আর কোনো রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেবে না বলে যে ঘোষণা দিয়েছে, সে বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে ডুজারিক বিষয়টি নিয়ে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। তিনি আরও বলেন, অনিরাপদ কোনো জায়গায় শরণার্থীদের জোর করে ঠেলে দেওয়ার বিরুদ্ধে জাতিসংঘের অবস্থান অত্যন্ত দৃঢ়। শরণার্থীদের কেবল স্বেচ্ছায় তাদের নিজেদের দেশে নিরাপত্তা এবং সম্মানের সঙ্গে ফেরত পাঠানো উচিত বলে উল্লেখ করেন এই মুখপাত্র। I B T V U S A, New York.